গাইস মারছে দেখো, আমার গায়ে হাত দেওয়ার গাইস ওর কোনো অধিকার নেই, অধিকার নেই।
আমার সব অধিকার আছে, সব অধিকার আছে।
গাইস এই যে আমার বন্ধু দেখো, মানে আমার কাঁধে হাত দিয়ে যাচ্ছে।
ওখান থেকে একটা চলে যা না।
So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। যাই হোক গাইস, আজকে কিন্তু আবার চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এখন কিন্তু দেখে আমাকে মনে হচ্ছে যে ভাই আগের থেকে অনেকটা ঠিক আছে, কারণ কি অনেক কটা দিন চলেও গেছে, প্রায় 6-7 দিনের বেশি হয়ে গেছে। তো আজকে আবার কিন্তু ভিডিও স্টার্ট করছি। এই কদিন কিন্তু কোথাও যাওয়া হয়নি, আর বাইরে বাইরে কোথাও যাওয়া হয়নি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু আগে ভিডিওটা লাস্ট অবধি দেখলেই কিন্তু বুঝতে পারবে। আমি যে আগে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা কিন্তু তোমরা অনেক লোকেই কমেন্ট করেছো, দাদা তাড়াতাড়ি সুস্থ আবার ভিডিও বানাও। এত ভালো কমেন্ট করার জন্য, খারাপ সময় ভালো কমেন্ট করার জন্য, ঠিক আছে, তো thank you. তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই নিয়েই শুরু করছি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো চলো গাইস, বেরোনো যাক।
2,000 years later.
ওই কেমন আছিস?
হুম।
এখানে কি করছিস? এমনি
এমনি এমনি।
একা একা বসে আছিস? কার জন্য ওয়েট করছিস? কার জন্যে? আমার। আফটার এ লং টাইম পর প্রীতির সঙ্গে দেখা, ঠিক আছে, বলতে পারো প্রায় এক মাস, এক মাস পর, হ্যাঁ এক মাস পর কিন্তু আজকে ওর সঙ্গে দেখা করতে এসেছি।
এক মাস, এক মাসই তো, এক মাস।
বল কেমন আছিস?
হাত পায়ের কি অবস্থা দেখি?
ঠিক আছে। এখান থেকে কেটে গেছিলো কিন্তু, মানে এই জায়গার থেকে ঠোঁট ফেটে গেছিলো, ঠিক আছে, এখান থেকে, আর মানে ওই দাড়ির উপরে, ঠোঁটের উপরে, আর পায়ে তো কেটে গেছিলো।
আমি তো এটা ঠোঁট না,
তো যাই হোক, প্রীতি কিন্তু মানে মানে আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিন্তু আমাকে দেখতে আসেনি। মানে মানুষ এতটা স্বার্থপর কী করে হয় আমি জানি না, সেটা ওই বলুক কেন আসলি না।
কোথায় যাবো? আমি আমার বাড়ি চিনি না।
আমার বাড়ি চেনে না কিন্তু আমাকে তো চেনে। তো তারপরেও কিন্তু একবারও মানে আসার প্রয়োজন মনে করেনি।
আজকে তো আসলাম,
আজকে তো আসলো, সেটা আলাদা ব্যাপার। আজকে আসার আর যখন এগুলো হয়েছে তখন আসার ব্যাপারটা আলাদা।
A few moments later.
তো গাইস বেসিক্যালি মানে এতদিন কিন্তু বাড়ি বসেছিলাম, তো তার জন্য মানে পা হাত পা পুরো জং ধরে গেছে। তার জন্য প্রীতি আমাকে আজকে বললো যে আমার সঙ্গে দেখা করতে আসতে, মানে জগিং করতে এসেছি সকালবেলা, মানে সকালবেলায় কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে।
হাঁটাতে নিয়ে এসছি, হাঁটাতে।
কারণ কি ভাই বিল্ডিংটা কিন্তু কাজে যাচ্ছি আমি, মানে এত কিছু হওয়ার পরে তারপরেও কিন্তু মানে হাল ছাড়িনি। তারপরে আবারও কাজে মানে জয়েন করেছি, মানে কাল পরশু দিন থেকে কিন্তু কাজে যাচ্ছিলাম।
হুম।
হাই, আসলি না কেন সেটা বল।
আমি তো যাইনি, এমনি যাইনি।
ইচ্ছা করে আসিনি ভাই, ইচ্ছা করে।
হ্যাঁ, চয়ন বারণ করেছে।
মানে আমার যদি কিছু হয়েও যায় তাহলে ওর কোনো যায় আসে না, তাই
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি হয় কি এমনি যাইনি,
তাহলে আসলি না কেন বল? আমার অডিয়েন্সকে বল যে আসলি না কেন।
এমনি যাইনি।
এমনি যায়নি গাইস, ঠিক আছে। নেক্সট টাইম যদি কিছু হয় তাহলে আমি তো ওরকম না, আমি ঠিক যাবো। ওর কিছু হলে আমি যাবো, চাপ নেই।
কিন্তু আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, আমাকে দেখতে আসলো না, এটাই আমার সব থেকে বড় কষ্ট, একটা দুঃখের বিষয়, ঠিক আছে। যাই হোক, এখন কিন্তু আমরা একটু জগিং করে বেরিয়েছিলাম, এখন দেখা যাক কোথায় যাই, ঠিক আছে। চলো, দাঁড়িয়ে গেলি কেন?
তো যাবো কোথায়?
হ্যাঁ,
যাবো কোথায়?
এই যাওয়ার অনেক জায়গা আছে, হাঁটার কি
তুই বাড়ি বসেছিলি, আমি থোড়ি না বাড়ি বসেছিলাম, আমার পা জং ধরে যায়নি।
রাস্তা অনেক জায়গা আছে, চল রাস্তাতে হাঁটিয়ে নিয়ে বেড়াই তোকে, তাছাড়া তোর মানে যাওয়ার কোনো জায়গা নেই।
রোগা হয়ে গেলাম,
রোগা হয়ে লাভ আছে, মোটাই ঠিক আছিস।
তুমি মোটা লাগে না যেন আমার দস্যু কোথাকার।
কে প্রবলেম কি? দোষই তো তুই
আমি একটা দিই,
দে, তোর কিছু দিয়ে আর তোর মুখ আছে কিছু? গাইস মারছে দেখো,
আমার মরবো, আমার লাগলো, ঠিক আছে, গলায়।
আমার গায়ে হাত দেওয়ার তোর কোনো অধিকার নেই, ঠিক আছে?
সব অধিকার আছে, সব অধিকার আছে, সব অধিকার আছে, সব, আমি সব।
আমার গায়ে হাত দেওয়ার গাইস তোর কোনো অধিকার নেই, অধিকার নেই। তুই আমার গার্লফ্রেন্ড, তুই সব না, তুই জাস্ট বান্ধবী হোস, এর থেকে আর চলে যা,
মানে এটা কি? বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাচ্ছি।
চলে যা গাইস, বান্ধবী হয় তো কি আছে তাতে? আমি তোকে আজ পর্যন্ত কোনোদিন প্রপোজ করিনি।
হ্যাঁ, আমি বাড়ি চলে যাবো কিন্তু, আমি বাড়ি চলে যাবো।
প্রপোজ করেছি কি তোকে? প্রপোজ করেছি কি? হ্যাঁ বল, কি হলো, রাগ করছিস কেন গাই?
কথা বলবো না।
এই রাগ করছিস কেন গাইস? তোকে আমি কোনোদিন প্রপোজও করিনি, কি করে?
তো আমি থোড়ি না বলছি আমার বয়ফ্রেন্ড হতে, আমি তো এমনিই বললাম, নাটক। নিজের থোবরা দেখ আগে, থোবরা দেখ আগে।
আরে আমরা নিজের থোবরা দেখা কি আমরা বুঝি ভাই, আমরা বুঝি তোমার মনে কি আছে, আমরা বুঝি। অডিয়েন্স মানে গাইস তোমরাও তো বুঝতে পারো, ঠিক আছে? তো তারপরে আমি আর কিছু বলবো না এখন, যা বোঝার তোমরা বুঝে গেছো হয়তো।
শুনতেও চাই না আমি।
মানে প্রীতির এই রিয়াকশনটা দেখে আমি কান্নাকাটিও করলো না, মানে আমাকে দেখতে আসবে আমি ভাবলাম হয়তো একটু কেঁদে ফেঁদে দেবে, তো না গাইস, মানে ওর মনটা বড় পাষাণ।
আরে
গাইস এই যে আমার বন্ধু দেখো, মানে আমার কাঁধে হাত দিয়ে যাচ্ছে।
ওইখান থেকে একটা জানা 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 রে।
বন্ধু হয় এরকমই হওয়া উচিত। চল, আরে পাগল নাকি ওই গোলাপ নিয়ে আসতে করছে আনতে? আমি গোলাপ কেন এনে দেবো?
আরে
এ কি ভাই গোলাপ? এই গাইস বন্ধু হয় এরকমই দরকার, ঠিক আছে? মানে বিপদের সময় পাশে থাকে না, তারপরে এসে এখন মলম লাগাচ্ছে। কি হলো রে? এই আসবি না? আসবি না তো? চলে গেলাম, চলে গেলাম। তুই কি মানুষ?
হ্যাঁ,
মনে হচ্ছে না কোনো দিক দিয়ে।
A few moments later.
Guys শুধু একটা জিনিস দেখো, আমরা কিন্তু এখন চলে এসেছি ভাই ধুপিঘাটে। আর আকাশের ওয়েদারটা দেখো ভাই, একদম ভাই জাস্ট মানে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে চলে আসবে। আর এটা হচ্ছে ধুপিঘাটের মানে নতুন ঘাট, এটা এখনো ওপেন হয়নি, তাই তো প্রীতি? ভাই জল দেখো গাইস, পুরো এইখানে পুরো জল চলে এসেছে।
ওই আমরা ওখানে এসে বসি ওখানে।
আমরা ওইখানে এসে বসে থাকি, ওই সামনে একটা নৌকা দেখতে পাচ্ছ, আর পুরো এখানে কিন্তু পুরো জল হয়ে গেছে। আর কতদিন পরে আসলি ঘাটে? এক মাস।
হ্যাঁ, 20 তারিখ মামা বাড়ি গেছিলাম।
মামা বাড়ি গেছিলো, তারপরে এই যে আমার সঙ্গে দেখা করতে আসলো আজকে, তাও আমি বলার পরে না, নিজের ইচ্ছায় এসছে আমাকে দেখতে। আমার কথা হচ্ছে যে লোক দেখতে যাবে আমাকে তা না, মানুষের মেন্টালিটি কেমন এটা থেকে বোঝা যায়, ঠিক আছে?
আমি একটু স্পেশাল তাই চয়নের কাছে।
স্পেশাল স্পেশাল না, এমনি নর্মাল। কি স্পেশাল আবার কি? স্পেশাল মানে বুঝিস তুই?
ইয়েস,
স্পেশাল যদি হতাম তাহলে আমার বাড়ি যেতি তুই আমাকে দেখতে।
যাবো তো।
তো গাইস ফাইনালি মানে এখন কিন্তু ভাই যাবো বাড়ির দিকে, আর প্রীতিকে কিন্তু এখানে রেখে যাচ্ছি আমি।
মোটেও আমি এখানে থাকবো না, আমি বাড়ি যাবো।
বাড়ি যাবি তো? ও কিন্তু বাড়ি যাবে বলছে। আমি ভাবলাম আমার সঙ্গে যাবে নাকি, কারণ কি আগের দিন তো যাসনি, তার জন্য বলছে বাড়ি যাবি তাই। আচ্ছা ও বাড়ি যাবে, আমিও বাড়ি যাব, গেলে দুজনেই যাবো একসঙ্গে, চাপ নেই।
যার যার বাড়ি।
নেক্সট টাইম কিছু হলে আসিস দেখতে।
একটা চড় মারবো সব তো এখান থেকে। বারবার এক কথা বলে, যাইনি যাইনি ব্যাস, অত বারবার বলার কি আছে?
বারবারই তো বলতে হয়, আসিসনি কেন তাহলে আসতে পারতি।
সরেন দিয়ে ফোন ফোন শুরু হবে।
এখন ঠিক হয়ে গেছে, এখন এসছে দেখা করতে, অনেক যত সব।
আসলি কেন? আসলি কেন?
ঠিক আছে আর আসবো না, তুই বারণ করলে আর আসবো না, চাপ নেই কোনো, আমার কোনো চাপ নেই।
দরকারও নেই, দরকারও নেই, দরকারও নেই।
যাই হোক গাইস, আজকে কিন্তু মানে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম যে দেখা করতে আসলাম প্রীতির সঙ্গে আজকে, ঠিক আছে। আর এখন যাবো ভাই বাড়ির দিকে, কারণ কি বাড়ি গিয়ে আবার কাজে যেতে হবে, ডিউটি আছে 3টে থেকে। তো যাই হোক, কেমন লাগলো আমার সঙ্গে দেখা করে?
ভালো না,
ভালো না? তাহলে নেক্সট টাইম আরও এর থেকে বেটার ভালো হবে।
আসবো না, আসবো না।
আসবি না তাই? তুই না আসলে আমি কি করতে আসবো তাহলে?
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো ভাই চলো দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ take care, bye and love you guys.